আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন? এই যে বাচ্চাদেরকে আজ আমাদের মাদ্রাসার এক শিক্ষক নিজেদের বাড়িতে আঙ্গুর ফল হয়েছে, সেই আঙ্গুর ফল আজকে দিয়েছে, তাই ছাত্রদের মাঝে বিতরণ করছি। আসলে বিষয়টা হচ্ছে নিজেদের বাড়ির গাছ, এজন্য বেশি হয়নি তো, দেশীয় আঙ্গুর, বাংলাদেশের মাটিতেই আঙ্গুরটা হয়েছে, সুবহানাল্লাহ। তাই বাচ্চাদের আনন্দের জন্য সকলকেই দেওয়া হচ্ছে। সকলে দেখেন যে আমাদের বাংলাদেশের আঙ্গুরও তৈরি হচ্ছে। আসলে মোটামুটি দেশীয় জিনিস অনেক স্বাদ, মানে যেভাবে বাইরেরটা আমরা খাই ওই অতটা না, কিন্তু অনেকটাই ভালো, অনেকটাই ভালো। ছাত্ররা খুবই হ্যাপি আঙ্গুর পেয়ে। সকলে ছাত্রদের জন্য দোয়া করবেন। যে শিক্ষক আমাদের এই আঙ্গুরটা খাওয়াইলেন, অবশ্যই তাকেও তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন অনেক বড় মাপের মানুষ হিসেবে তৈরি করেন এবং আয় রোজগারের মধ্যে বরকত দেন। আমিন।